আরব আমিরাতের বিপক্ষে ফিফা প্রীতি ম্যাচে তিন শূন্য গোলের জয় পেয়েছে বাংলাদেশ নারী ফুটবল দল। বাংলাদেশ নারী ফুটবল দল বলতে অনূর্ধ্ব সতেরো নারী ফুটবল দল। বৃহস্পতিবার রাতে আরব আমিরাতে ম্যাচটি অনুষ্ঠিত হয়। প্রথমার্ধে দুই গোলে এগিয়ে যায় বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো ফুটবল দল এবং দ্বিতীয়ার্ধে হয় পরের একটি গোল। বাংলাদেশের হয়ে কে গোল করেছে সেটি জানা যায়নি, কেননা বাংলাদেশ এবং সংযুক্ত আরব আমিরাত নারী অনূর্ধ্ব সতেরো ফুটবল দলের মধ্যকার এই ম্যাচটি সরাসরি সম্প্রচার কোনো জায়গায় করা হয়নি এবং সাংবাদিকদেরও কেউ সরাসরি সেখানে ঢুকানো হয়নি। বাফুফের সংবাদ সম্মেলন বা বাফুফের এর মিডিয়া থেকে যে তথ্য পাওয়া গেছে তার মাধ্যমে বলা যায় এই ম্যাচটিতে বাংলাদেশ জিতেছে এবং গোল কোন কোন সময় করেছে তা কোনো শিওর নেই, বলতে গেলে কয় মিনিটে করেছে তার কোনো নিশ্চয়তা জানায়নি বাফুফে। শুধু জানিয়েছে প্রথমার্ধে দুই গোল এবং সেকেন্ড হাফে এক গোল। তার আগেও আরেকটি প্রীতি ম্যাচ জিতেছিল এবং তেরো ও সতেরো তারিখে হবে বাংলাদেশের মূল ম্যাচ, যেটি হচ্ছে অনূর্ধ্ব সতেরো এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচ।